1,20,000, 1,20,000, 1,20,000, 1,20,000, মাত্র 1,55,000 টাকা 22-এর model Gixxer naked version FI ABS মাত্র 1,80,000 টাকা করে। নানার বোল্ট, নানার বোল্ট একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই নানার বোল্ট পেয়ে যাবেন মাত্র 95,000 টাকায়। নানার বোল্ট, নানার বোল্ট,
কি করলেন ভাই? এটা তো রানার বল ভাই।
ও এটা রানার বোল্ট, আমি বলছি নানার বোল্ট।
হ্যাঁ, আপনি
আচ্ছা যাক, রানার বোল্ট পেয়ে যাবেন মাত্র 90,000 টাকায়। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলেই ভাসানটেক বাগান বাড়ি, দুই দুইটা শোরুম পেয়ে যাবেন। আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। FZ version 1, FZ version 1 15 model, 10 বছরের কাগজ করা, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন। আর প্রাইস থাকবে মাত্র 90,000 টাকা FZ version 1। তার পাশাপাশি আছে R15 version 2, R15 version 2 2018 model, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র বরাবর 2 লাখ টাকা R15।
R15
তার পাশেই আছে আপনার বেলিনি, বেলিনি প্রাইস থাকবে মাত্র অনলি 80,000 টাকা, 2019 মডেল, 2 বছরের কাগজ, মাত্র 80,000 টাকা বেলিনি।
80,000 টাকা।
তার পাশে আরেকটা আছে 2020 মডেল, 2 বছরের কাগজ, বেলিনি, আর প্রাইস থাকবে মাত্র বরাবর 1,05,000 টাকায়। পাশাপাশি হিরো গ্ল্যামার 2019-এর মডেল বা 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, আর প্রাইসটা থাকবে মাত্র বরাবর 80,000 টাকা। কি Hero Glamour.
Hero Glamour
Mister Scooty private car, mister Scooty private car Lifan company, আসলে একেবারে গর্জিয়াস দেখতে প্রাইভেটের মতন, আর প্রাইস থাকবে মাত্র 1,10,000 টাকা। কি প্রাইভেট কার, দুই চাকার। তার পাশাপাশি পাবেন 22-এর model FZ version 3 3D logo, আর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র বরাবর 1,90,000 টাকায় 22-এর মডেল FZ version 3।
22-এর মডেল 3
2018 model, 19-এর registration, FZ version 2 Armada blue, আর প্রাইস থাকবে মাত্র 1,50,000 টাকায়। তার পাশাপাশি আছে দুইটা টিভিএস রাইডার মাত্র 1,20,000, 1,20,000, 1,20,000, 1,20,000, 1,20,000 করে টিভিএস রাইডার। আর যদি আপনি জিক্সার মনোটন 2023-এর মডেল ইউরো কালার, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে 1,70,000 টাকায়। একটা 23-এর মডেলের জিক্সার মনোটন একদম super fresh condition. N160 2023-এর model, 2 বছরের কাগজ, N160, আর প্রাইস থাকবে মাত্র 2,30,000 টাকায়, মাত্র 2,30,000 টাকায় N160। তার পাশাপাশি আছে হুন্ডা সিবিআর এর নেকেড ভার্সন, মাত্র প্রাইস 1,90,000 টাকায়, 2016 মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,90,000 টাকা হুন্ডা সিবিআর এর নেকেড ভার্সন। পাশাপাশি GSX bandit, GSX bandit 2022 2020-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 2 লাখ টাকা। কালার ঘরে কালার GSX bandit, GSX bandit. আর একটা আছে সাদা কালার, দেখতে কালার ভিতরে সাদা, আর প্রাইস থাকবে মাত্র 1,80,000 টাকায় GSX bandit. পাশাপাশি আছে 22-এর model Gixxer motor black colour, price থাকবে মাত্র 1,55,000 টাকায় 22-এর model Gixxer monotone black colour. পাশাপাশি আছে আপনার 2019-এর মডেল, 2 বছরের কাগজ, সিঙ্গেল ডিস্ক জিক্সার মনোটন 1,40,000 টাকায়। তার পাশে আছে 18 model double disc Gixxer motor মাত্র 1,30,000 টাকায়, সুপার মোটামুটি ফ্রেশ কন্ডিশন। পাশাপাশি আছে Gixxer carburettor version, Gixxer naked carburettor version 22-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে 1,90,000 টাকায়। তার পাশেই আছে Gixxer FI ABS naked version, দুইটা বাইক সিলভার কালার নেন বা ব্ল্যাক কালার নেন, প্রাইস থাকবে মাত্র 1,80,000 টাকা করে, মাত্র 1,80,000 টাকা করে। Gixxer naked version FI ABS মাত্র 1,80,000 টাকা করে। তার পাশে আছে কার্বুরেটর ভার্সন Gixxer নেকেড 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 1,90,000 টাকায়। এফজেড ভার্সন 3 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,90,000 টাকায়। এফজেড ভার্সন 3 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 3D logo, আর প্রাইস থাকবে মাত্র বরাবর 2 লাখ টাকায়। পাশাপাশি FI ABS Hero Thriller price থাকবে মাত্র 1,15,000 টাকায়। তার পাশে আছে 17 মডেলের অ্যাপাচি আরটিআর 150 সিসি মাত্র 75,000 টাকায় অ্যাপাচি আরটিআর। পাশে আছে পালসার 2015 মডেল, 10 বছরের কাগজ করা, মাত্র 80,000 টাকা দিয়ে দিচ্ছে আজকে বাম্পার অফারে। তার পাশেই আছে আপনার পালসার NS, Pulsar NS 2018 model, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 90,000 টাকায়। এরপরে আছে যে আপনি দেখতে আছেন Discover 100 সিসি 17 মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 80,000 টাকা Discover 100। তার পাশে আছে টিভিএস স্ট্রাইকার 2018 মডেল, 2 বছরের কাগজ, মাত্র 60,000 টাকা টিভিএস স্ট্রাইকার। পাশে আছে আপনার এফজেড ভার্সন 2 2016 মডেল, 2 বছরের কাগজ, এফআই মাত্র 1,20,000 টাকায়। 2021-এর model Yamaha Fazer version 2 FI, আর প্রাইস থাকবে মাত্র বরাবর 1,80,000 টাকায়। তার পাশে আছে ইয়ামা ফেজার ভার্সন 2 18 মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 1,30,000 টাকায়। এরপরে আছে যে আপনার Honda Hornet, Honda Hornet double disc CBS system brake 21-এর model, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,30,000 টাকায়। 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, কার্বুরেটর ভার্সন Gixxer আছে, প্রাইস থাকবে মাত্র 2,40,000 টাকায়। তার পাশাপাশি আছে FI ABS Gixxer আছে লেটেস্ট ভার্সন 22-এর মডেল, 2 বছরের কাগজ, 1,80,000 টাকায়। এরপরে আছে আবার 2024-এর মডেল, 3700 কিলো বাইকটা চলা, Gixxer SF FI non ABS, একদম সুপার ফ্রেশ নিউ কন্ডিশন, পুরা গাড়ি পলি করা, প্রাইস মাত্র 2,90,000 টাকায়। 2021-এর মডেলের FZ version 2 double disc মাত্র 1,75,000 টাকায়। এরপর আছে কেটিএম আরসি একটা অনলি ওয়ান পিস মাত্র 2,40,000 টাকা, বাম্পার অফার, শেষ ভালো দিয়ে দিলাম কিন্তু দিলাম। পরে আছে গরিবের R1M মাত্র 1,20,000 টাকা, ল্যাক্স মোটর R9 price 3,80,000 টাকায়, 3,80,000 টাকায়, 3,80,000 টাকায়, 3,80,000 টাকায়, 3,80,000 টাকায়।
3,80,000 টাকা, 3 লাখ 80, 3 লাখ 80, পুরা
ধরা খাইছে সাগরের থেকে এই মাত্র ধরা খাইছি, ধরা খাইছে।
একেবারে।
R15, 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 3,10,000 টাকা R15 version 3 আসি ফারুক মোটরসে আনকমন।
3 lakh 10, 3 lakh 10, 3 lakh 10, 3 lakh 10, 3 lakh 10।
ওকে, 20-30 হাজার টাকা কমে দেবে একটা বাইকে, কি করে ভাই?
দেওয়া যায় না
তাহলে কত তুমি দামটা কইয়া দাও।
ও ভাই, কি মাথা আজকে
মাথা হাত দেবো না করবো নাকি? 2,80,000 টাকা জিএসএক্স এর ইউরো কালার, 2,80,000 টাকা ইউরো কালার জিএসএক্স আর।
কত? মানে চিন্তা করতেছেন দাম কি বেশি দিয়ে লাইছেন না কম দিয়ে লাইছেন?
কি মনে হয় এই প্রাইসে এই বাইক কি পাওয়া যায়?
দাম
হ্যাঁ,
5,25,000 নতুন 5,25,000।
5,25,000 বাইক মাত্র 2,80,000 টাকা জিএসএক্স আর। হ্যাঁ, আবার এই যে 2,20,000 টাকা জিএসএক্স আর, 5,25,000 টাকার বাইক 2,20,000 টাকা জিএসএক্স আর, 2,20,000 টাকা জিএসএক্স আর, 2,80,000 টাকা জিএসএক্স আর।
চিন্তা করেন একটু। 2,20,000 টাকা জিএসএক্স আর, 80,000 টাকা জিএসএক্স আর।
মারছে রে মারছে, আয় তা বুঝলাম না তো। এ 5,25,000 টাকা জিএসএক্স আর, এইটা আবার কি রে? এই যে নতুনই আইছে 5,25,000 টাকা গাড়ি, আমি দিব 2 লাখ 3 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 লাখ 70,000 টাকায়।
এবিএস আবার এবিএস জিএসএক্স আর 3,70,000।
হ্যাঁ,
এই যে কেটিএম ডিউক, তাহলে আপনি কোনটার দিকে তাকাইছেন?
কেটিএম ঢুক না, আইসি আইসে আইসে আইসে, ধরা খাইছে ধরা খাইছে ধরা খাইছে ধরা খাইছে, সাগরের থেকে এই মাত্র ধরা খাইছে, ধরা খাইছে, থাইল্যান্ড ধরা খাইছে, হ্যাঁ ধরা খাইছে ধরা খাইছে।
আইছে এই যে নতুন গাড়ি আইছে রে, এবিএস সিবিআর যারা খাইছে, হ্যাঁ পুরা একেবারে থাইল্যান্ড, থাইল্যান্ড বাংলাদেশে ধরা খাইছে।
খালি দেই 5 লাখ 5 লাখ 5.5 লাখ 5 লাখ 25, কি দরকার আছে? ওয়ান টেস্ট শোরুম পেপার 20-এর মডেল এই বাইকটা হুন্ডা সিবিআর, যারা নিবেন এক কথায় নতুন। ভাই বাইকটা আমি কাল রাতে টান মারছিলাম, দেখ তুফানের মতো রাস্তা সব আমার পিছনে আয়, কি বাইক এইটা, আয় হায় হায় হায়, মাথায় নষ্ট, এত সুন্দর একটা সিবিআর। আর প্রাইস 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 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকা।
3,50,000 50,000 টাকা।
যারা নতুন গাড়ি কিনতেছেন এই গাড়ি নিতে পারেন এক বাক্যে, আপনি ফার্স্ট মালিক, আপনি ফার্স্ট ওনার। নেক্সট, হ্যাঁ হ্যাঁ, ও 2,40,000, 2,40,000, 2,40,000।
কেটিএম ডিউক, কেটিএম ডিউক একটা নতুন কন্ডিশন কেটিএম নিতে চান,
সোনা আপডেট পাবা, আপডেট নিউ মডেল পাবা। এটা সম্ভব না, এটা পাওয়া সম্ভব না, নাই, মার্কেট আউট আউট। নতুন, এক কথাই বলবো নতুন, এক কথাই বলবো নতুন, পুরো বাইকটাই গর্জিয়াস। আর প্রাইস মাত্র 2,40,000 টাকা, 10 বছরের কাগজ করা, পুরো পাক্কা 10টা বছরের কাগজ করা। আইন মেরে ঝন্টু, মেরে জন্টি।
হাই মেরে জন্টিস, এ তো জন্টিস হায়, আর একটা আইতা হায়, হ্যাঁ জন্টিস আর একটা আতা হায়।
তেরা ভাই হ্যাঁ,
হ্যাঁ এরা ভাই হে, এরা জিগরি দোষ है, यार है, ई মেরা ভাই হে। আর প্রাইস है মাত্র 2,70,000 টাকা।
নতুন কন্ডিশন,
নতুন কন্ডিশন না, কোন বাইকটা নতুন, বলা ভুল হবে না, বলা ভুল হবে না যে গাড়িটা একেবারে নতুন।
নতুনই তো ভাই,
4 লাখ টাকার উপরে বাইক 2,70,000 টাকা। এটা এটা কেডা?
ডায়মন্ড হ্যাঁ
এটা কেডা? আপনাদের বড় ভাই এটা কেডা? এটা হলো সেইটাই।
সেইটা।
হ্যাঁ জিপিএক্স ডেমন, আর প্রাইস হলো মাত্র 2,10,000 টাকা।
আহ
জিপিএক্স ডেমন মাত্র 2,10,000 টাকা জিপিএক্স ডেমন হয়েছে।
জিপিএক্স যেমন 10,000। আহ দৌড়াইবো
চলো নেক্সট, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, সুপার ফ্রেশ কালার, ঘরে কালা, একেবারে জমকালা, ফ্রেশ কালার, নিউ কালার, মানে 14 গোষ্ঠী কালার। প্রাইস হলো মাত্র 3,90,000 টাকা দিয়ে দিলাম। যান 3,90,000 টাকা দিয়ে দিলাম, এক কথা নতুন কন্ডিশন।
3,90,000। এক কথা নতুন কন্ডিশন ভাই।
এর পরেই মনেস্টার ইন্ডিয়ান ভার্সন 2021-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,70,000 টাকা।
মনস্টার
চলবো?
আর না 3,70,000 দিয়ে আমি
কমাই দেবো? কত কমাবো?
দেন 20-30 হাজার
20-30 হাজার টাকা কমাই দেবো একটা বাইকে।
দেওয়া যায় না।
কি করে ভাই? তাহলে কত তুমি দামটা কইয়া দাও, কয় টাকা দাম?
নতুন গাড়িতে 20-30 হাজার টাকা ডিসকাউন্ট দিতে পারে, তো পুরান গাড়িতে দিতে পারবো না কেন?
কি করে ভাই?
হ্যাঁ
3,50,000, আর 3,50,000, 3,50,000।
3,50,000, 3,50,000, 3,50,000,
ইন্দোনেশিয়ান R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজের প্রাইস হলো মাত্র 3,90,000 টাকা, 85,000 টাকা।
3,90,000 পাওয়া যায় না।
এরপর আছে ইন্ডিয়ান ভার্সন R15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,60,000 টাকা।
3,60,000, 3,50,000 দৌড়াইবো।
আচ্ছা 3,50,000 টাকা যাও, বুঝছে? চলবো? আচ্ছা এরপরে
গেছি দিছে না 1 লাখের ভিতরে
1 লাখের ভিতরে নাম্বার 1 পিস, তার নাম গ্রেজিভ্যালি R15 version 3, মাত্র 3,95,000 টাকা। চলো চলো দৌড়াবো।
দৌড়াইবো,
এরপরে নেক্সট ইন্দোনেশিয়ান R15 version 3, Indonesian R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, এক কথায় নিউ কন্ডিশন, আর প্রাইস মাত্র 3,85,000 টাকা। চলবো?
দৌড়াইবো।
80,000 টাকায় চলবো।
ইন্দোনেশিয়ান ভার্সন
ইয়া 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 R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,55,000 টাকা। চলবো?
3,55,000 দৌড়াইবো।
3,55,000 টাকা। চলবো? দৌড়াবো?
হ্যাঁ আরো কমাই দিলে আরো দৌড়াইবো।
ঠিক আছে তো? আর কমাবো?
হ্যাঁ 3,50,000, 3,50,000।
আচ্ছা 3,50,000 টাকা। চলবো? হ্যাঁ 3,50,000 টাকা। চলবো? চলবো?
হ্যাঁ এই যে 22-এর
আচ্ছা এরপরে 2022-এর মডেল, 2 বছরের কাগজ, R15 version 3 Indian version রয়েছে ABS, আর প্রাইস হলো মাত্র 3,75,000 টাকা। চলবো?
75, 22-এর মডেল দৌড়াইবো।
চলবো? চলবো নি? দৌড়াইবো। তারপরেরটা
এটা হচ্ছে 49 সিরিয়াল, নতুন নাম্বার।
তোরা আমার রাস্তায় ভিক্ষা কর, আমি ভিক্ষা কত দেওয়া লাগে আগে। আচ্ছা আবার হলো, তাহলে আবার হলো মনেস্টার, এটা মনেস্টার না, আসলে মনেস্টার ওই সামনে মাথা তো খালি লাগাইছে বড়া।
মনেস্টার লাগাইছে, যাই হোক। হ্যাঁ,
একটা হিট গান আনতে গেছি, বারবার রুল লাগবো। 49 সিরিয়াল 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, R15 version 3, আর প্রাইস হলো মাত্র 3,90,000 টাকা। সব এবার এইবার সব একবার ইনটেক প্যাকেট 49 সিরিয়াল নতুন গাড়ি মাত্র 3,80,000 টাকায় ডিসকাউন্ট চলে।
3,90,000, তিনটে গাড়ি, নতুন গাড়ি, নতুন ডিসকাউন্ট চলে। এই যে আনকমন
R15 version 3 মহিলা আক্তার পুরুষ, মহিলা আক্তার পুরুষ R15 version 3 uncommon 2020-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,10,000 টাকায়।
পুরুষ কত?
3,10,000 চলো,
একবার কম 3,50,000, একবার কম 3,10,000, 3,10,000, 3,10,000, 3,10,000, 3,10,000, 3,10,000, 3,10,000, 3,10,000, 3,10,000, 3,10,000।
3,10,000, 3,10,000, 3,10,000, 3,10,000, R15, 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 3,10,000 টাকা R15 version 3 আসি ফারুক মোটরসে আনকমন। ওকে, এরপরে নেক্সট R1V4, R1V4 official bike 2023-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 4,60,000 টাকায়, মাত্র 4,60,000 টাকায়।
R15 BS 4,60,000, 23-এর মডেল,
এরপর আছে R15V4, R1V4 ইন্ডিয়ার ভার্সন রয়েছে, প্রাইস হলো মাত্র 4,40,000 টাকায়।
22-এর মডেল,
এরপর আছে R1V4 monster 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,40,000 টাকায়।
3,40,000, 3,40,000 না 4,40,000,
তবে 4,40,000 টাকা, মনে বলে করেছে 3,40,000, তোকে মুখ সরি 4,40,000, R1V4 4,40,000, 4,40,000।
4,40,000।
চলবো এরপরে এই পাশে আয়, এই পাশে আয়, এই পাশে আয়।
দৌড়াবো। এই যে Repsol
Honda Repsol Thailand version, Thai version Honda Repsol 16 বড় 2 বছরের কাগজ, টেস্ট কিন্তু ফেল আছে, আপডেট করে নেবেন। তারপরে প্রাইস 3,50,000 টাকায়।
3,50,000,
এরপরে আছে এবিএস রেপসল, এবিএস রেপসল 2019-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 2,50,000 টাকায়।
2,50,000,
এরপর আছে তানজিবি ভার্সন 4 ওয়ান টেস্ট শুরু পেপার 24-এর মডেল, আর প্রাইস হলো মাত্র বরাবর 2,90,000 টাকায়।
2,90,000,
13 জিবি ভার্সন 3 নাম্বার করা, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র কত? 2,50,000 টাকায়।
2,50,000,
R15 version 3 তিন তিনটা এক লগে, এই তিনটা বাইকের যেটাই নিবেন, 2022-এর মডেলটা নেন, 2022-এর মডেল 23-এর রেজিস্ট্রেশনটা নেন, 2021-এর মডেল 22-এর রেজিস্ট্রেশনটা নেন, যেইটাই নেন প্রাইস 3,80,000 টাকায়, 3,80,000 টাকায়, 3,80,000 টাকায়, 3,80,000 টাকায়, 3,80,000 টাকায়।
3,80,000 টাকা, 3,80,000, 3,80,000।
এই তিনটা বাইকে যেটা নেবে 3,80,000 করিয়া। নেক্সট 2022-এর মডেল, 2022-এর model euro colour R15 version 3, 2022-এর model, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ার ভার্সন, মাত্র 4 লাখ টাকা।
ইয়েলো
কত?
22-এর মডেল 4 লাখ।
4 লাখ। এরপর আছে R15 version 3, 21-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, মাত্র 3,60,000 টাকা, 3,60,000 টাকা।
3 লাখ 60।
চলবো।
দৌড়াবো।
এরপর আছে ইন্দোনেশিয়ান R1M, Indonesian R1M version 3, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকা।
R1M বছর 3 লাখ 80।
আচ্ছা 75,000 টাকা, আচ্ছা 70,000 টাকা দিয়ে রাখছি আজকে।
3 লাখ 75। 3 লাখ 70।
Official R15 version 3, official R15 version 3 Indian version, 2020-এর model, 2 বছরের কাগজ, 3,50,000 টাকা, মাত্র 3,40,000 টাকা দিয়ে রাখছি আজকে লিখিয়া।
3 লাখ 50। 3 লাখ 40।
এরপর আছে ইয়ামা MT-15, ইয়ামা MT-15 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকা, ইন্ডিয়ান ভার্সন, মাত্র 3,80,000 টাকায়।
3 লাখ 80।
ইয়ামা MT-15 Indonesian version, 21-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র বরাবর 3,90,000 টাকায় ইন্দোনেশিয়ান।
3 লাখ 90।
এরপরে আছে ইয়ামা MT-15 Monster version 2, 24-এর মডেল, 10,000 কিলোমিটার রান করা, আর প্রাইস মাত্র 3,95,000 টাকায়, 3,95,000 টাকায়।
মনস্টার 3 লাখ 95।
এরপরে আছে ইয়ামা MT-15 20-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,10,000 টাকায়, কালার ঘরে কালা।
3 লাখ 10।
এরপরে আছে ইয়ামা MT-15 22-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,40,000 টাকায়। চলবে ধরেবি।
দৌড়াবে। হ্যাঁ।
দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দেখতে সামনে আসলে ভাসানটেক বাগানবাড়ি ফারুক মোটরস দুই দুইটা শোরুম পেয়ে যাবেন। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।